দেখলাম হামিদ নাটক, আইবি গ্রেপ্তার, দিলাম আর লোকে উঠায় দিল বিএনপির উপর। আবার আরেক নাটক দেখলাম ফারিয়া। হচ্ছে নাকি? Bangladesh এর মূল দাবি জনগণের কথাগুলো অন্যদিকে নিয়ে যাওয়ার, ঘুরিয়ে দেওয়ার পরিকল্পনা কি নেই? গ্রেপ্তারের কি দরকার ছিল? জামিন দেওয়ার কি দরকার ছিল? আর হত্যা মামলার আসামি গ্রেপ্তার দিবেন কি দিবেন বিচারক ঠিক করবে, এর বিরুদ্ধে আমার কোনো বক্তব্য, কারণ বিচারকের বিরুদ্ধে কথা বলেছি যেদিন কাঙ্গারি কোর্টে খালেদা জিয়াকে শাস্তি প্রদান করে উনি উঠে যাচ্ছিলেন, তখন আমি ভিতরে ছিলাম। তখন এই ফ্যাসিস্ট হাসিনার আমলে বিচারকদের উপর আমার আস্থা ছিল। কিন্তু professor Mohammad Yunus Nobel prize পাওয়া ব্যক্তি, নয় মাসে আপনার সরকার, আপনার সরকারের উপদেষ্টা বৃন্দ, আপনার এই সরকার পরিচালনায় বিচার বিভাগের উপর আমাদের আস্থা হাসিনার আমলের চেয়ে বেশি হওয়া উচিত। যে বিচারক রায় দিবেন, এখন তো হাসিনা, এখন তো কি জেলে আছে ল মিনিস্টার উনি নাই, এখন তো কামরুল ইসলাম নাই, তাহলে এখন তো বিচারককে, বিচারকের রায়কে প্রবুদ্ধ করার মতো কেউ নাই। বিচারক তার বিচার রায় দিয়েছে। উদাহরণ ইশরাক, বিচার বিচারক বিচারক করেছে, রায় দিয়েছে, কার ইঙ্গিত, কার বলে, কার পরামর্শ? আজকে জনগণ রাস্তায়, এই পরামর্শটা আপনি না নিলেই পারতেন। আপনার হাতে ক্ষমতা আল্লাহ পাক দিয়েছে, জনগণ দিয়েছে, ঐক্যবদ্ধ সকল রাজনৈতিক দল দিয়েছে। আপনি তো ভয় পাওয়ার কথা না, কারণ সবাই আপনার সাথে, আওয়ামী লীগ ছাড়া। তাহলে কেন ইশরাক শপথ নিতে পারলেন? ইশরাকের সমর্থকরা কেন তাড়া দিলেন? ইশরাক কেন আজকে সেই মৎস্য ভবন থেকে শাহবাগ অভিমুখে মিছিল করছেন তার সমর্থকেরা? একটি মাত্র কারণ, কারো যদি কান কথা শুনে ইশরাকের শপথ বন্ধ করে থাকেন, এটা অত্যন্ত গর্হিত কাজ হয়েছে বলে আমি মনে করি। হামিদ প্রসঙ্গ যেতে চাই না, নায়িকার নাটকের মঞ্চস্থ আমি যেতে চাই না। এসব মঞ্চস্থ হচ্ছে কারণ আজকে দেখুন এগারোটা বাজে, আমি সকল মিডিয়ায় আসার সময় দেখে আসছি স্ক্রলে উঠছে এগারোটায় নির্বাচন কমিশন অফিসের সামনে একটি রাজনৈতিক দলের বিক্ষোভ মিছিল। যে নির্বাচন কমিশন ঠিক একটি নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করছেন, যার কোনো সমালোচনা ইতিমধ্যে হয়নি, যাকে নিয়ে কোনো কথা ইতিমধ্যে হয়নি, তাকে নিয়ে আজকে কেন, কি কারণে, কার ইঙ্গিতে, কোন প্রেতাত্মার সহযোগিতায় নির্বাচন কমিশনের সামনে বিক্ষোভ করতে যাচ্ছেন? দাবি কি? স্থানীয় সরকার নির্বাচন। দাবি কি? আপনি পক্ষপাতিত্ব করছেন। দাবি কি? আপনার সংস্কারের আগে আপনাকে নিয়োগ দেওয়া হয়েছে। তাহলে তো আপনারাই ইউনূসকে মানেন না, আপনারাই তো ইউনূসের কথা শুনেন না। আবার তলে তলে ব্যথা আছে না, একটা গান গাইতে একটা মেয়ে, আমার মনে হয় তলে তলে আপনারা উপরে বলেন, ভিতরে তাদের কথা শুনে ইশরাকের মতো লোককে শপথ করান নাই, হামিদের মতো কুখ্যাত লোককে বিদেশে যাবার সহযোগিতা করেছেন এবং বিভিন্ন নাটক মঞ্চস্থ করে Bangladesh এর মানুষের অধিকার, আমার একটি ভোট আমি দিব, একটি সুষ্ঠু ভোট দিব, জনগণের প্রতিনিধি নির্বাচিত করব, সেই পথ থেকে বিচ্যুতি হবার একটা পরিকল্পনা বলে আমি মনে করি। আমার রিজভীর কথাগুলো ভালো লাগে, কারণ তার আন্দোলন সংগ্রাম তো আমি দেখেছি। এরশাদের পুলিশ বাহিনী তার হাঁটু পা কেটে দেওয়ার দৃশ্য আমি দেখি। প্রতিনিয়তই দলের জন্য নিরলস কথা বলছে। সে বলছে কিসের একটা গন্ধ যেমন পাওয়া যাচ্ছে, এই গন্ধ থেকে বাঁচতে হলে যারা ষোলোটি বছর রাস্তায় থেকে পিচ ঢালা পথে থেকে রোদ বৃষ্টি ঝড় হাসিনার পুলিশের টিয়ার গ্যাস গুলি উপেক্ষা করে যারা আন্দোলনকে সমর্থন দিয়ে আজকে যারা এনসিসি হিসেবে যে দল স্বাগত জানিয়েছি, তারা আজকে কি করে এই সরকারের বিরুদ্ধে, নির্বাচন কমিশনের বিরুদ্ধে একটি নতুন ইস্যু নিয়ে আপনার সেখানে যান, এই প্রশ্ন আজকে রিজভী সাহেব আমাদের প্রশ্ন।